আপনাদের সামনে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। ভিতরে প্রবেশ করার জন্য আমরা এখানে প্রথমে চারটা টিকিট কেটে নিলাম। তারপরে আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করলাম। আমার মেয়ে অনেক দিন ধরে বায়না করছে যে সে চিড়িয়াখানায় ঘুরতে যাবে। যেহেতু শীত প্রায় শেষের দিকে, তাই আমরা সবাই চিন্তা করলাম একটু চিড়িয়াখানা থেকে ঘুরে আসা যায়। যেহেতু শুক্রবারের দিনে অনেক ভিড় হয়, তাই আমরা শুক্রবারের দিনে না এসে আজকের দিনটাই বেছে নিলাম। এদিকে আমার মেয়ে খোলামেলা জায়গা পেয়ে অনেক মজা করছে। ও তো শুধু এইদিক ওইদিক ছোটাছুটি করছে। তারপরে আমরা একটা আইসক্রিমের দোকানে চলে গেলাম এবং সেখান থেকে চারটা আইসক্রিম কিনে নিলাম। যেহেতু আজকে একটু গরম পড়েছে, তাই আইসক্রিম খেলে একটু ভালো লাগবে। এই দেখেন, এদিকে কিন্তু আমার ভাগেরটা একদম আমার হাতে চলে এসেছে। আমার হাতে আসার সাথে সাথেই কিন্তু আমি একদম আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। ও আচ্ছা, যেটা বলতে একদমই ভুলে গিয়েছি, আমরা কিন্তু গিয়েছিলাম মোট পাঁচজন। আমি, আপনাদের ভাইয়া, আপনাদের মামুনি এবং আমার কাছের দুইটা ছোট বোন। চিড়িয়াখানায় একটা মজার ব্যাপার কি হচ্ছে জানেন? সেটা হচ্ছে ছোট করে একটা শিশু পার্কও আছে। চিড়িয়াখানা এবং শিশু পার্ক দুইটা কিন্তু একদম একসাথেই। শিশু পার্কটা কিন্তু চিড়িয়াখানার মধ্যে বাচ্চাদের অতিরিক্ত আনন্দ করার একটা সুন্দর জায়গা করে দিয়েছে, যেখানে বাচ্চারা ডাবল আনন্দ করতে পারছে। যেহেতু শিশু পার্কে ট্রেন আছে, তাই আমরা সবাই মিলে একটু ট্রেনে চড়ে নিলাম। অনেকটা সময় ঘোরাঘুরি করার পরে আমাদের সবারই ক্ষুধা লেগে গেছে, তাই এখন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এই খাবারটা আমরা সকালে বাসায় রান্না করেছি, যাতে এখানে এসে আমরা এই খাবারটা খেতে পারি। রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, ডিম ভাজা, টমেটো ভর্তা আর সাথে করে নিয়ে এসেছিলাম জলপাইয়ের আচার। গরম গরম খিচুড়ির সাথে আচার হবে না, তাই কি কখনো হয়? তাই আমরা সাথে করে জলপাইয়ের আচার নিয়ে এসেছি। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ক্ষুধার্ত পেটে খাবারটা খেতে কী যে মজা লাগছিল সেটা আর আপনাদের আজকে নাই বা বললাম। সবাই মিলে একসাথে বসে খাবারটা খাচ্ছি, কেমন যেন একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিল মনের মধ্যে। কত বছর পরে এভাবে খোলা আকাশের নিচে বসে খাবার খাচ্ছি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় বিশ্রাম নিয়ে আবার ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছি। এদিকে আপনার ভাইয়া বানরকে একটা ললিপপ দিচ্ছে। ললিপপটা দেখে বানরও তার হাতটা বাড়িয়ে দিল।
তাই আপনার ভাইয়া একটু সামনে গিয়ে বানরের হাতে ললিপপটা ধরিয়ে দিল। ললিপপটা পাওয়ার সাথে সাথে বানরটা একদম ললিপপ খাওয়া শুরু করে দিল। যেহেতু আমাদের কাছে কোনো ধরনের বাদাম ছিল না, তাই আমরা বানরকে ললিপপ দিলাম। আমরা তো অবাক হয়ে গেলাম বানরের ললিপপ খাওয়া দেখে। ঘোরাঘুরি করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেল একদমই টের পেলাম না। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।